এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সেটাই তোমাদের দেখাই। তোমরা মেটে, চিকেনের মেটে এটা, তো আজকে এটাই রান্না করে তোমাদের দেখাবো। তো তার জন্য কী কী রেডি করেছি তো দেখে নাও। এই দেখো ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি এরকম সাইজে। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা রসুন, আর এই যে দেখো পাতিলেবু। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, আদা, পেঁয়াজ, জিরে বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। তো চলো এবার কী করবো, এই প্রথমেই আমি পাতিলেবুর রস মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো। তো রেখে দিয়ে কীভাবে কী করছি সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বন্ধুরা। তো সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো লেবুর রসটা মাখিয়ে দিতে কেমন হয়ে গেল দেখেছো। আর হ্যাঁ বন্ধুরা, ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি কিন্তু টুকরো টুকরো করে। এবার কী করবো দেখো, এবার এটাকে পুরো জলটা ঝেড়ে ঝেড়ে একটা অন্য থালাতে তুলে নিচ্ছি। তো দেখো এই দেখো দেখেছো, এটা ফেলে দেবো। আর এদিকে দেখো এবার এটা তুলে নিয়েছি, এর মধ্যে দিয়েছি দেখতে পেয়েছো তোমরা লবণ অল্প করে আর হলুদ। এবার কী করবো বলো তো বন্ধুরা, এই দেখো এই যে গোটা রসুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর কি দেবো, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। আর কি দেবো, কিছুটা পেঁয়াজ, দেখো কিছুটা পেঁয়াজ দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ রেখে দিচ্ছি। তো এর সঙ্গে সামান্য একটু কী করবো, সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা দিলাম, লেবু মাখিয়ে সর্ষের তেল মাখিয়ে এবার এটাকে রেখে দেবো আধ ঘন্টা মতো, কারণ তাহলে যে একটা মেটে থেকে গন্ধ আসে না বন্ধুরা, ওই গন্ধটা কিন্তু আসবে না। তো এটা এদিকে থাক। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার কি করবো, আলুগুলোকে ভেজে নেবো বন্ধুরা। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। তো এবার আলুগুলোকে ভেজে নিই। আর ওদিকে মেটেটা ওইভাবে মাখিয়ে রাখার কারণ হলো মেটেটা থেকে একটা কেমন গন্ধ আসে না, সেই গন্ধটা কিন্তু আর আসবে না বন্ধুরা। তো সবাই চিকেন খেয়েছো, এভাবে কি এটা রান্না করে খেয়েছো বন্ধুরা? জানি না কে কীভাবে করে খেয়েছো। তো আমি আজকে তোমাদের কীভাবে করে দেখালাম, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে করে খাবে কিন্তু বন্ধুরা। তারপর আমাকে কমেন্টের মধ্যে জানাবে যে আমার এই বানানো নতুন রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। পুরো রেসিপিটা জানতে হলে কি করতে হবে বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখবে, তবেই তো কি নতুন রেসিপি করে দেখালাম তোমরা সেটা নিজেরাই দেখতে পাবে। তো চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এটা কি দেখতেই পাচ্ছ, বলেই দিয়েছি। তো চলো রান্নাটা করি। তো দেখো আলুটা ভাজা হয়েই এসছে, তো আর একটু লাল করে ভেজে নেবো। তো এটা ভাজা হতে হতে এদিকে দেখো এই যে মশলাটা অল্প করে জল দিয়ে রেডি করে নিই। তো চলো এবার আলুগুলো তুলে নিই। তো দেখো তেল কিন্তু আমি বেশি দিচ্ছি না, যা ছিল তাই। এবার দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরকম পুরো কিন্তু ভাজিনি দেখতেই পাচ্ছ। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে কষিয়ে নিই। এবার দেখো একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে কষিয়ে নিই। এবার মশলাটা সম্পূর্ণ কষা কমপ্লিট। এবার করবো এই যে দিলাম। এবার এটা খুব ভালো করে কষাবো। দেখতে পেয়েছো কীভাবে আমি রান্নাটা করছি, আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো। কি এরকম কিছু এভাবে কেউ কোনোদিনও করেছো কিনা সেটাও জানাবে কমেন্টে, আর না করে থাকো সেটাও জানাবে কমেন্টের মাধ্যমে।
তো বন্ধুরা দেখলে তো আজকে নতুন রেসিপি কি, তোমাদের কিন্তু সবটাই দেখালাম শেয়ার করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে বন্ধুরা, এতে তোমাদেরই লাভ। যদি তুমি পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করো তাহলে কি হবে, আমার কোনো ক্ষতি নেই, আখেরের ক্ষতিটা হবে তোমাদের। তাই বলছি এই ভুলটা কেউ করো না, সবাই সবার ভিডিও দেখো, পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করো। প্রতিদিনের মতো আমি যেটা করে থাকি আজকেও সেটাই করলাম। তোমাদের পাশে আছি, সাথে আছি, ভালোবাসা অবিরাম আছে, থাকবে। তো বন্ধুরা খুব ভালো করে কষাবো কিন্তু। তো দেখো কাছ থেকে দেখে খেতে ইচ্ছে করছে না, তো যা কার কার খেতে ইচ্ছে করছে সে এসে আমার বাড়ি চলে এসো। কি দিয়ে খাবে, রুটি, পরোটা, ভাত, যা দিয়ে খাবে বলবে সেটা দিয়েই দেবো। তো পুরো রান্নাটা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি, আরও সুন্দর লাগবে। যেমন দেখতে সুন্দর সেরকমই খেতেও সুন্দর বন্ধুরা। তো চলো পুরো রান্নাটা হোক, রান্নাটা হতে টাইম লাগবে। তো দেখো কষানোটা পুরো কমপ্লিট। এবার কি করবো বলো তো বন্ধুরা, যে আলুগুলো ভেজে রেখেছিলাম এই দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি এর সঙ্গে। তো তোমরা যদি কেউ আলু পছন্দ না করো তো আলু দিও না, তো আমার একটু ভালো লাগে আলু খেতে, তো সেই জন্য আমি আলুটা দিলাম। তো দেখো অলরেডি রান্নাটা কমপ্লিট, দেখেছো হয়ে গেছে না কমপ্লিট। তো আমি আর জল দেবো না, ভাবছিলাম একটু জল দেবো, তো না, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর মেয়েতে তো বেশিক্ষণ লাগে না, কষিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আলুটা আমি ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তো এটা খুব ভালো করে কষিয়ে নিলাম, দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো তোমরা এটা দিয়ে কি খাবে বলো, ভাত, রুটি, পরোটা? তো হ্যাঁ, যেটা দিয়ে খুশি খাও সেটাতেই দারুণ হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রান্নাটা। তো বলো কেমন লাগলো তোমাদের? তো দেখো, দেখেছো দারুণ হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে করে খাও, আর কমেন্ট করে আমাকে অবশ্যই বলবে তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে কিন্তু বন্ধুরা শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, পাশে থাকো। প্রচণ্ড গরম, দেখো মুখ চোখের অবস্থা রান্নাঘরে। তো যতই কষ্ট হোক আমার বন্ধুদের জন্য আমি আছি, প্রতিদিন নতুন নতুন একটা রেসিপি আসছে তোমাদের জন্য। তো সবাই পাশে থেকো। আর আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও বেশি বেশি করে, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। কি মনে থাকবে তো বন্ধুরা? ভালোবাসবে, ভালোবাসা পেয়ে যাবে। ধার বাকিতে কোনো কাজ নেই, হাতে দেবে সাথে নেবে। তো কি ঠিক তো? তো আরেকবার তোমরা নিজেরাই দেখে নাও, এই নাও দেখো। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।